আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Mangalkot TV. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা পৃথিবীর অধিকাংশ নারী তার লজ্জা বা অজানার কারণে বলতে চায় না বা বলে না। তা হলো জরায়ুর নিচে নেমে যাওয়া বা uterine prolapse. এই সমস্যাটি অবহেলা করলে ভবিষ্যতে এটি গর্ভধারণে বাধা, ব্যথা, এমনকি সার্জারির কারণও হতে পারে। জরায়ু নিচে নেমে যাওয়া কি? আসলে জরায়ু নিচে নেমে যাওয়া কি, এটা অনেকের প্রশ্ন থাকে, আর যারা ভুগছেন তারা বুঝেও বুঝতে পারেন না। জরায়ু হলো নারীর শরীরের ভিতরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা হাড়ের গহ্বরে। এটি বিভিন্ন পেশি ও টিস্যু দ্বারা ধরে রাখা হয়। যখন এই পেশিগুলো দুর্বল হয়ে যায় তখন জরায়ু নিচের দিকে সরে আসে। একে বলে জরায়ু প্রোল্যাপস। এটি তিন ধরনের হতে পারে। এক, আংশিক। দুই, মাঝারি। তিন, সম্পূর্ণ। জরায়ু প্রোল্যাপসের কারণ। এ সমস্যার প্রধান কারণগুলো হলো: এক, স্বাভাবিক সন্তান জন্মের সময় অতিরিক্ত চাপ। দুই, একাধিক সন্তান। তিন, বয়স বৃদ্ধি। চার, হরমোনের পরিবর্তন। পাঁচ, ওজন বেশি হওয়া। ছয়, কোষ্ঠকাঠিন্য বা নিয়মিত ভারী কাজ করা। সাত, দীর্ঘদিন ধরে কাশি থাকা। এই কারণগুলো পেলভিক পেশিকে দুর্বল করে দেয়, ফলে জরায়ু নিচে নেমে আসে। লক্ষণ ও উপসর্গ। যদি আপনি নিচের লক্ষণগুলো অনুভব করেন তাহলে সাবধান হয়ে যান। এক, তলপেটে ভারী বা টান টান অনুভূতি। দুই, পেটের নিচে বা যোনির ভেতরে কিছু নিচে নেমে আসছে মনে হওয়া। তিন, হাঁটা বা বসলে অস্বস্তি। চার, যৌন মিলনে ব্যথা অনুভূত হওয়া। পাঁচ, প্রসব বা মলত্যাগে সমস্যা। ছয়, কোমর ব্যথা বা নিচের দিকে টান টান ভাব হওয়া। করণীয় ও চিকিৎসা। জরায়ু প্রোল্যাপস হলে প্রথমেই ডাক্তার দেখাতে হবে। পরীক্ষার মাধ্যমে অনুমান করতে হবে জরায়ু কতটা নিচে নেমে গেছে। চিকিৎসার ধরন: হালকা হলে ব্যায়াম ও লাইফস্টাইল পরিবর্তনেই সেরে যায়। দুই, মাঝারি হলে প্রেসারি ডিভাইস ব্যবহার করা হয়। তিন, গুরুতর হলে সার্জারি প্রয়োজন হতে পারে। ব্যায়াম। এখন আসুন ব্যায়াম সম্পর্কে জানি। এক, কেগেল এক্সারসাইজ। এই ব্যায়ামটি সবচেয়ে কার্যকর। পেলভিক পেশিগুলো টাইট করে পাঁচ হতে দশ সেকেন্ড ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। এভাবে দিনে তিনবার করুন।
দুই, পেলভিক টাইল্ট এক্সারসাইজ। চিত হয়ে শুয়ে হাঁটু ভাঁজ করুন, অতঃপর পেট ভিতরে টানুন ও কোমর সামান্য উঁচু করুন। দিনে পাঁচ হতে দশ মিনিট করলে পেশি শক্ত হয়। তিন, ব্রিজ এক্সারসাইজ। পিঠের উপর শুয়ে কোমর ধীরে উপরে তুলুন, দশ সেকেন্ড ধরে রাখুন, আবার নামিয়ে ফেলুন। এটি পেলভিক ও অ্যাবডোমিনাল পেশি মজবুত করে। প্রতিরোধ ও যত্ন। এগুলো প্রতিরোধ করতে আমি কয়েকটি পয়েন্টের কথা বলবো, এগুলো মাথায় রাখুন এবং এগুলো মেনে চলার চেষ্টা করুন। এক, গর্ভাবস্থায় সঠিক ব্যায়াম করুন। দুই, ওজন নিয়ন্ত্রণে রাখুন। তিন, কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলুন। চার, অতিরিক্ত ভারী জিনিস তুলবেন না। পাঁচ, প্রসবের সময় অর্থাৎ সন্তান প্রসবের সময় বিশ্রাম ও সাপোর্ট ব্যবহার করুন। অবশেষে এটিই বলবো, জরায়ুর নিচে নামা কোনো ভয়ঙ্কর রোগ নয় যদি সময় মতো যত্ন নেওয়া যায়। সচেতনতা ও নিয়মিত ব্যায়ামই এই সমস্যার মূল সমাধান। আপনি আপনার রোগকে কখনো লুকিয়ে রাখবেন না। আপনার সবথেকে কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী মানুষকে জানিয়ে দিন যে কোনো কিছু যদি আপনার জীবনে অস্বাভাবিক মনে হয়, যে আগে ছিল না, হঠাৎ কেন এলো, এটা নিয়ে আপনার সবচেয়ে কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী যারা থাকে তাদের সাথে শেয়ার করুন। লজ্জা কিংবা ভয় দিয়ে আপনার নিজের জীবনকে শেষ করে দিবেন না। আর একজন নতুন বাচ্চা পৃথিবীতে আসাও বন্ধ করে দিবেন না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনার মতো যারা এমন রোগে ভুগছে তাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিন বেশি বেশি। আর Mangalkot টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আজকে এখানেই শেষ করছি। আর আপনার কোনো কোশ্চেন অর্থাৎ প্রশ্ন, কোনো কমেন্টস থাকলে আপনি এই ভিডিও নিচে করতে পারেন অথবা আমাদের Mangalkot TV ফেসবুকে ফেসবুক পেজে করতে পারেন, আমরা সেখান থেকে উত্তর দেব। আর সেই উত্তরগুলো যদি মনে করি গুরুত্বপূর্ণ, অবশ্যই আগামী ভিডিওতে সেটা স্ক্রিপ্ট আকারে ভিডিওর শেষে বলে দেওয়া হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।